একটা লম্বা সময় ধরে আমাদের নানান রকম পুজো পার্বণ এগুলো চলতেই থাকে। এগুলো মোটামুটি চলে যাওয়ার পর ঘরের অনেক কিছুই ডিপ cleaning করতে হয়। পুজোর আগে চলে জোরদার একটা ডিপ cleaning, তারপর আনন্দ হাসি মজায় দিন কাটে। আর পুজোর আনন্দে আমাদের ঘরের প্রয়োজনীয় অনেক কাজ ব্যাক স্টেপে চলে যায়, বিশেষ করে ডিপ ক্লিনিংয়ের কাজগুলো। তাই সেই কিছু ডিপ cleaning ভিডিও আজকে রইল, তবে ভীষণই ইজি ওয়েতে, যাতে আমাদের পরিশ্রম কম হয়। একদিনে তো সেগুলো সম্ভব না, তাই আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব। আর তার সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে ইজিভাবে ঘরের কাজগুলো করতে পারি। নমস্কার, নন্দিনী সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। রেগুলার ঘরের বেসিক কিছু কাজ আমাদের করতেই হয়, সে যে পরিস্থিতিই হোক না কেন। যেমন বেড কাভার চেঞ্জ করা, ঘর ঝাড়মোছ করা, রান্নাবান্না করা। তার মধ্যে প্রচণ্ড ব্যস্ত থাকলে এই কাজগুলো করা হয়, তবে সময় বেশি লাগে, সেরকম কোনো কাজই আর করার সময় পাই না। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এই কিচেন চিমনি cleaning করা। আজকে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে ইজি ওয়েতে কিচেন চিমনিটা পরিষ্কার করছি। প্রথমেই একটা বড় গামলার মধ্যে চিমনির নেট দুটো একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা বেকিং পাউডার, ভিনিগার আর কিছুটা লিকুইড ডিশওয়াশ অ্যাড করলাম। খেয়াল করেছেন হয়তো বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে আর ভিনিগার দেওয়ার সাথে সাথে কেমন একটা বুদবুদি উঠছিল, মানে রিয়াকশান শুরু হয়ে গেছে। যাই হোক, জাস্ট দু তিন মিনিট ওয়েট করে একটা নর্মাল পুরনো এই যে টুথব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু ঘষাতেই তেল চিটেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর বাকি গরম জলটুকু পরিষ্কার হওয়ার পর ঢেলে নিলাম। লাস্টে আরেকবার ব্রাশ ইউজ করে নেট দুটো ডিশওয়াশ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর জল ঝরতে থাকুক ততক্ষণে আমি চিমনির ওপর পার্টটা ক্লিন করে নিই। ওপরের এই পার্টটা পরিষ্কারের জন্য একটা শুকনো টাওয়ালের মধ্যে অল্প তারপিন তেল নিয়েছি। দেখুন, এক দুবার টাওয়ালটা দিয়ে ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়। খুব ইজি না বলুন? এইভাবে চিমনি ডিপ ক্লিন আমরা নিজেরাই করতে পারি, তার জন্য তারপিন তেল আমার কাছে তো খুবই ভালো। চিমনির যেখানে এক্সট্রা অয়েলটা স্টোর হয় সেখানে দেখুন ক্লিন করার কথা ভুলে গেছি। যাই হোক, সেটাও এই জল দিয়ে পরিষ্কার করে নেব।
ভেবেই রেখেছিলাম আজ সকালে চিমনিটা ডিপ ক্লিন করবই। আমি ক্লিন করি, তবে মেকানিক দিয়ে বছরে একবার মেইন যে মেশিনটা সেটা ক্লিন করানো হয়। নেটটা শুকিয়ে যাওয়ার পর যাতে কোনো রকম জং না পড়ে তাই তারপিন তেল ইউজ করা টাওয়ালটা দিয়ে একবার জাস্ট একটু পরিষ্কার করছি, এতে আরও চকচক করবে। জলটা দেখে এদিকে বোঝা যাচ্ছে কতটা তেল জমেছিল। ওই যে আজ করব কাল করব বলে করাই হচ্ছিল না। নিজে চিমনি ক্লিন করতে একটু সময় লাগে, আবার অনেকটা টাকাও সেভ হয়। যাই হোক, রান্নাবান্না শুরুর আগেই চিমনিটা ডিপ ক্লিন করে নিলাম। এবার পরের কাজগুলো ধীরে ধীরে করব। এইভাবেই একটু প্ল্যান করে চলতে হয় সংসারের সমস্ত কাজ যখন একা হাতে সামলাতে হয়। সব কিছু ক্লিন করার পর লাস্টের নেটটা সেট করে নিলাম। অনেক দিন ধরেই পেন্ডিং থাকা কাজটা কমপ্লিট হলো আজকে। অন্যবারের থেকে একটু বেশি সময় লাগলো, ওই দশ পনেরো দিন পর করতে পারলে বেশ ভালো হয়। যাই হোক, আগে টোটালটাই তারপিন অয়েল দিয়ে ক্লিন করতাম, আর এখন ভিনিগার, বেকিং সোডা আর গরম জল দিয়ে পরিষ্কার করি। সেকেন্ড ডিপ cleaning হলো ঘরে যে হালকা মাকড়সার জাল মতো পড়েছে সেটা ক্লিন করব। খুব একটা মাকড়সার জাল বা ঝুল হয়েছে বলবো না, তার আগেই ক্লিন করা হয়ে যায়। তবে ওই কালী পুজোর সময় যে ছোট ছোট শ্যামা পোকার আগমন হয়, তারা এখনও দু একটা করে ঘরে আসে। আর কত লাইট অফ করে বা জানলা দরজা বন্ধ করে রাখবো। তো সেই হালকা ঝুলের মধ্যে দু একটা শ্যামা পোকা দেখলাম, তাই ভাবলাম যে দু একটা জায়গা ক্লিন করে কি হবে, সব ঘরগুলো একটু তাড়াতাড়ি করে ক্লিন করে নিই, মানে ঝুলগুলো পরিষ্কার করে নিই। আমাদের প্রত্যেকের ডেইলি cleaning, ডাস্টিং এগুলো তো চলতেই থাকে। অ্যাকচুয়ালি আমরা রেগুলার যতটা হার্ডওয়ার্ক করব, যে যতটা পরিশ্রম করব আমাদের সংসারের পিছনে, আমাদের ঘরবাড়ি ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না। মন চাইলেও কোনো কোনো সময় শরীর পারমিট করে না, আবার কখনো সময় দেখি পার হয়ে যায়, তো বুঝতেই পারি না। আর উইদাউট হেল্পিং হ্যান্ড থাকলে তো কাজের চাপ আরও বেড়ে যায়, কাজের শেষ থাকে না, শুধু কাজের শুরুই আছে। কাজের মাঝে চলতে থাকে মাঝে মাঝে বাজার করা, রান্নাবান্নার প্রিপারেশান করা, আজকে কি রান্না হবে সেই প্ল্যানের সাথে সাথে নেক্সট দিন কি রান্না হবে সেটাও ভাবা হয়। খেয়াল করে দেখুন তো, অল টাইম মাথার মধ্যে আমাদের শুধু ভাবনাই চলতে থাকে, আর সেই ভাবনাগুলো সফল করতে পরিশ্রম করতে হয়। চিমনিটা ক্লিন করার সময় ভেবেছিলাম আজকে ওয়াটার পিউরিফায়ারটাও পরিষ্কার করে নেব, মানে ওপর পোর্শন সাইডগুলো ভালো করে পরিষ্কার করব। কিন্তু তখন করা হয়নি, এখন এটা ভালোভাবে ক্লিন করে নেব।
প্রথমেই কলিন দিয়ে স্প্রে করে একটু ওয়েট করছি। ওই টাইমে এই যে ওয়াটার বটল রাখার যে পার্টটা সেটা ক্লিন করে নেব। ওয়াটার বটলে জল ভরার সময় কখনো কখনো দু এক ফোঁটা জল পড়লে এই পার্টটায় জমা হয়, সাথে সাথে জলটা ফেলে দিই। তবে মাঝে মাঝে এটা ডিশওয়াশ দিয়ে পরিষ্কার করি, রেগুলার করা হয় না। হোয়াইট কালারের যে কোনো জিনিস যেমন ভালো লাগে সেরকম টাইম টু টাইম ক্লিন করাও দরকার। পুরো পিউরিফাইয়ের ওপরে কলিন তো আগেই স্প্রে করেছি, এবার এই টাওয়ালটা দিয়ে হালকা করে ক্লিন করে নেব। ওপরের পার্টটা একটু বেশি ময়লা হয়েছে, নিচ থেকে দেখলে সেভাবে বোঝাও যায় না, তাই ময়লাটা একটু বেশি হয়েছে। ভাবছি আজকে ভালোভাবে পরিষ্কার করে নেব আর টাওয়ালের মতো এটা ওপর দিয়ে কাভার করে দেব। এই ওয়াটার পিউরিফাইটা প্রায় ছ বছরের, তবে আজ পর্যন্ত এর সঠিক মাপের কোনো কাভার পেলাম না, আর পেলেও সেগুলো হচ্ছে বড় বড়, ঠিক ভালো লাগছে না, কিনেও রিটার্ন করেছি। এই তো ক্লিন করা কমপ্লিট, সাথে এই ছোট পার্টটাও এখন এর মধ্যে সেট করে নিলাম। আজকের চার নম্বর cleaning হলো ঘরের সমস্ত সুইচ বোর্ডগুলো ক্লিন করা। বিশেষ করে কিচেনের সুইচ, সুইচ বোর্ড দীর্ঘদিন ধরে ইউজ করার পর কেমন একটু মানে কালারটা হয়ে যায়, একটু অপরিষ্কারও হয়ে যায়। আর যদি আমার মতো হোয়াইট কালারের হয় তাহলে তো কথাই নেই, মাসে একবার তো ক্লিন করতেই হয়। ওই তারপিন তেলটাই টাওয়ালের মধ্যে নিয়ে পরিষ্কার করছি। কলিন দিয়েও করি, ওই যখন যেটা দিয়ে ইচ্ছে তখন সেটা দিয়েই করা হয়। এগুলো রান্নাঘরের সুইচ বোর্ড, এটাও ক্লিন করে নিচ্ছি। একটা জায়গা ঠিকভাবে ক্লিন করা যাচ্ছে না, সেটাও চেষ্টা করছি যাতে ক্লিন করা যায়। যেদিন আমার অন্যান্য কাজের চাপ একটু কম থাকে, সেইভাবে কোথাও হয়তো বাইরে বেরোতে হলো না, সেই দিনটা চুজ করি হেভি এবং টাইম টেকিং কাজগুলো করার জন্য। সব কাজ একসাথে করার চেষ্টা করলে না একটা কাজও ঠিকভাবে হয় না, তার সাথে হাঁপিয়ে যাব, ক্লান্ত হয়ে পড়ব আর এনার্জি তো লো হয়ে যায়। এই সুইচগুলো আর সুইচ বোর্ডগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। পাঁচ নম্বর cleaning হলো, cleaning না অর্গানাইজেশন বলতে পারেন। এই ছোট্ট আলমারিটায় আমার রেগুলার ইউজের কুর্তি, বেড কাভার থাকে, সবই প্রায় অগোছালো হয়ে আছে। খুব অগোছালো বলবো না, তবে এতটা অগোছালো থাকে না তো, তাই ভালো লাগছিল না। বেড কাভারের পার্টটা আজকে পরিষ্কার করে নেব। প্রথমে এক এক করে সমস্ত bed cover, pillow cover shelf থেকে বের করে নিলাম, টোটাল ফাঁকা করে নিলাম। তারপর প্রপারভাবে মনের মতো করে ভাঁজ করে নেব।
বলে না, তাড়াহুড়োর কাজ কখনো ভালো হয় না, সেই হয়েছে। বিশেষ করে পিলো কাভারগুলো বেশি অগোছালো হয়েছে। পিলো কাভারগুলো একসাথে সেট করে রাখছি, যখন যেই বেড কাভারগুলো ইউজ করব পিলো কাভারের সেটটা ধরে বের করে নিলেই হয়ে যাবে, বাকিগুলো তখন আর অগোছালো হবে না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেড কাভারগুলো একটু অন্যভাবে ভাঁজ করে রাখতাম, আজকে একটু চেঞ্জ করলাম। আজ ভাবলাম এতদিন তো একই রকমভাবে রেখেছি, আজ অন্যভাবে রাখি। একটু বড় বড় করে ভাঁজ করে রাখলাম, তারও একটা কারণ রয়েছে। বেড কাভারগুলো যত ছোট ছোট ভাঁজ করে রাখা হয়, সেই বেড কাভারগুলো পেতে নেওয়ার সময় ভাঁজগুলো বেশ ভালোভাবে বোঝা যায়। বিশেষ করে নিচের দিকের বেড কাভারগুলো ওপরের বেড কাভারগুলোর চাপে ভাঁজগুলো বেশি হাইলাইট হয়। তাই আজকে বেশি কিছু না, ভাঁজগুলো চেঞ্জ করলাম। আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন বেড কাভারগুলো আয়রন করা হয়েছে। এইরকম ছোট ছোট ঘরোয়া পরিবর্তন আমাদের মতো গৃহিণীদের বিশেষ করে প্রয়োজন। এতে কি হয়, নিজের কাজে নিজেই খুশি হই, দেখে শান্তি পাই, আর একঘেয়েমি লাগে না। আজকে আর রেগুলার ইউজের কুর্তির পার্টটা গোছালাম না, কিছু কুর্তি প্যান্ট সরিয়ে ফেলতে হবে, মানে ওগুলো ইউজ করা যাবে না। একটু ঠিক করে নিই যে কোনগুলো মানে বাতিল করব, তারপরে গুছিয়ে নেব।
হালকা হাতে জাস্ট এক মিনিট নিয়ে এই শেলফের ওপরের পার্টটাও পরিষ্কার করে নিলাম। আমাদের যারা আমরা মানে ঘর বাড়ি অগোছালো অপরিষ্কার দেখতে পারি না, তারা দেখা যায় একটা কাজ করতে গিয়ে সেখানে আরও দু তিনটে কাজ এক্সট্রা করে ফেলি, তাই না? এখন ছোটো দিনের বেলা কাজ করে শেষ করা যায় না। সত্যি কথা বলতে যখন কাজের চাপ একটু বেশি থাকে তখন আমি ওয়াশিং মেশিনটা ওই রাত্রিবেলাতেই অন করে রাখি। কাপড় জামাগুলো ধুয়ে হালকা ড্রাই করে নিই। আর জামা কাপড়ের সাথে আজকে বেশ মানে দুটো ব্যাগও ধুয়েছি। ড্রাই করার পর ঢাকনা আর এই নেটটা খুলে রাখি, নেক্সট দিন মেলে দিই। এইরকম খুলে রাখলে কোনো রকম প্রবলেম হয় না, আর কমফোর্ট তো দেওয়াই হয়। এই টিপসগুলোর সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।